একজন সৌদি আরব প্রবাসী ইতিমধ্যে পাসপোর্ট আটকিয়ে দিচ্ছে কফিল অথবা কোম্পানি, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটা কিভাবে উদ্ধার করবেন? আপনারা জানেন সৌদি সরকারে একটি আইন করেছে, এটা নতুন নয়, পূর্বে ছিল, বর্তমানে এটা আছে, থাকবে প্রবাসীদের নিরাপত্তার স্বার্থে। আপনার আকামা নেই, বৈধতা নেই, কোনো কিছু নেই, চিন্তা নেই। যদি আপনার পাসপোর্ট অথবা আপনার বেতন দিচ্ছে না কফিল অথবা কোম্পানি, আপনার নিকট স্থলে যে থানা রয়েছে অথবা রাস্তাঘাটে যে পুলিশ পাওয়া যাচ্ছে, ট্রাফিক পুলিশ, তাদের সাহায্য নিতে পারেন। তাদেরকে বলতে পারেন আপনার পাসপোর্ট আটকিয়ে দিচ্ছে অথবা আপনার বেতন দিচ্ছে না, তিন থেকে চার মাস বছর পর্যন্ত বেতন আটকে দিচ্ছে। সেক্ষেত্রে আপনা আপনার পক্ষ হয়ে বাদী হয়ে কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, পুলিশ আপনার টাকা উদ্ধার করে দিবে, আপনার পাসপোর্ট উদ্ধার করে দিবে। শুধু আপনার ভিতরে থাকতে হবে সাহসিকতা। সাহসিকতা রেখে আপনারা পুলিশের কাছে নালিশ করতে পারেন, অভিযোগ করতে পারেন। প্রবাসীরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেন। পাসপোর্ট কোনো কর্মীর যদি আটকে রেখে দেয় দেয় সেক্ষেত্রে পুলিশের হাতে কোনো অভিযোগ যায়, তাহলে এটা দণ্ডনীয় অপরাধ। সৌদির আইন এটা কোনো সময় প্রশ্রয় দেয় না, বরং প্রবাসীদেরকে নিরাপত্তার স্বার্থে এরকম আইন করেছে যেন প্রবাসীরা কোনো ধরনের হয়স্তার শিকার না হয় সৌদি কফিলের হাতে অথবা কোম্পানির হাতে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেন।